আপনাদের মোবাইলের মধ্যে কোনো কিছুই নেই, তাও আপনাদের মোবাইলের স্টোরেজ অনেক ফুল দেখাচ্ছে এবং আপনাদের মোবাইলটা এর জন্য অনেক স্লো কাজ করছে বা হ্যাং করছে। তো এই সব কিছু সমাধান আপনারা কিভাবে করবেন এবং খুব সহজেই আপনারা মোবাইলের কোনো কিছু না ডিলিট করে আপনাদের মোবাইলের স্টোরেজ কিভাবে খালি করবেন, চলুন তা দেখে নেওয়া যাক। এর জন্য আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সবার মোবাইলে ফাইল ম্যানেজার রয়েছে, তো এটাকে জাস্ট আমাদেরকে ওপেন করতে হবে। তো এটাকে ওপেন করার পর আমার মোবাইলের স্টোরেজটা এখানে শো করছে। তো এখানে দেখুন 64 জিবি স্টোরেজের মধ্যে এখানে রয়েছে 15.3 জিবি খালি রয়েছে, বাকি কিন্তু ইউজ হয়ে গেছে। তো কোথায় এই স্টোরেজটা বেশি আমার ইউজ হয়েছে এবং এটাকে কিভাবে খালি করব, তো তার জন্য এখান থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে চলে আসতে হবে আমাদের মোবাইলের সেটিংসের মধ্যে। তো সেটিংসে আসার পর একটু নিচের দিকে স্ক্রোল করলে তো এখানে চলে এসেছে স্টোরেজ বলে একটি অপশান। তো যাদের এইভাবে আসবে না তারা উপর দিকে চলে যাবেন, গিয়ে সার্চে গিয়ে লিখবেন STOR। তো দেখছেন এখানে স্টোরেজ অপশানটি চলে এসেছে। তো এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলের পুরো ফুল স্টোরেজটা এখানে চলে আসছে এবং কোথায় কত এমবি বা কত জিবি ইউজ হয়েছে সেগুলো এখানে দেখিয়ে দিচ্ছে। ইমেজে আমার এখানে 9.80 জিবি খেয়েছে, ভিডিওয় 2.68 জিবি খেয়েছে, অডিওতে বেশি খায়নি। তো নিচের দিকে দেখুন অ্যাপস বলে রয়েছে, এখানে 20.20 জিবি আমার এখানে ইউজ হয়েছে। তো এখানে আমাদেরকে অ্যাপসের মধ্যে ক্লিক করতে হবে। তো অ্যাপসে ক্লিক করার পর আমাদের মোবাইলের প্রত্যেকটি অ্যাপ এখানে শো করবে। তো প্রথমে রয়েছে গুগল প্লে সার্ভিস, তো এখানে দেখুন 1.10 জিবি এখানে কিন্তু ইউজ হয়েছে। হোয়াটসঅ্যাপ 0.98 জিবি ইউজ হয়েছে। ইউটিউব এখানে 908 এমবি ইউজ হয়েছে। এবার যদি আমি ইউটিউবের মধ্যে ক্লিক করি তো এখানে দেখুন আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসছে। আর এখানে দেখুন টোটাল 1.58 জিবি ইউটিউব কিন্তু আমাদের স্টোরেজ খেয়েছে। এবং নিচে দেখুন দুটো অপশান রয়েছে, একটি হলো ক্লিয়ার ডেটা, একটি হলো ক্লিয়ার কেচ। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটি অ্যাপের মধ্যে ক্লিয়ার ডেটা কিন্তু করবেন না। ক্লিয়ার ডেটা করলে আপনাদের মোবাইলে যেটি লগইন রয়েছে সেই লগইনটি কিন্তু ডিলিট হয়ে যাবে, আবার আপনাদেরকে নতুন করে লগইন করতে হবে। তো তার জন্য নিচের দিকে রয়েছে দেখুন ক্লিয়ার কেচ বলে। এখানে কিন্তু আমার মোবাইলের মধ্যে এক্সট্রা 706 এমবি স্টোরেজ খেয়ে রয়েছে, কিন্তু এই স্টোরেজটা আমার মোবাইলের মধ্যে কোনো প্রয়োজন নেই। এইগুলোই কিন্তু আমাদের মোবাইলের স্টোরেজটাকে ফুল করে দিচ্ছে এবং এর জন্য আমাদের মোবাইলটা বেশি হ্যাং করছে। তো এবারে আপনাদেরকে কি করতে হবে, এই ক্লিয়ার কেচে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন সঙ্গে সঙ্গে 706 এমবিটা 0 বিতে হয়ে গেল, ছিল 1.58 জিবি হয়ে গেল 908 এমবি। আর একটা কথা, এই ক্লিয়ার কেচ করার জন্য কিন্তু আপনাদের মোবাইল থেকে একটাও কোনো কিছু ডিলিট হবে না। যেরকমকার ফটো, ভিডিও বা কোনো অ্যাপের মধ্যে লগইন সেরকমই থাকবে, কোনো কিছুই ডিলিট হবে না। তো এবার আপনাদেরকে প্রত্যেকটি অ্যাপের মধ্যে এরকম ঢুকে ঢুকে তার ক্লিয়ার কেচগুলো করে দিতে হবে। যেমন এই ফিক্স আর্টের মধ্যে ঢুকলাম, এই পিক্স আর্টের 128 এমবি এটাকে ক্লিয়ার কেচ করে দিলাম। এরকম প্রত্যেকটি অ্যাপ আপনারা পরপর গিয়ে ক্লিয়ার কেচ করে দেবেন। তো এবারে আগে দেখুন আমার স্টোরেজটা ছিল 48.8 জিবি এবং এখন দেখুন হয়ে গেছে 46.5 জিবি এবং অ্যাপসের মধ্যে ছিল 20.20 জিবি এবং এখন দেখুন হয়ে গেছে 19.50 জিবি। তাও আমি প্রত্যেকটি অ্যাপের মধ্যে ক্লিয়ার কেচ করিনি। প্রত্যেকটি অ্যাপের যদি ক্লিয়ার কেচ করতাম তাহলে কিন্তু আরো স্টোরেজ অনেক আমার খালি হয়ে যেত এবং আমার ইমেজের মধ্যেও অনেকটা স্টোরেজ খেয়ে রয়েছে। তো আমি যদি কিছু ফটো বা ভিডিও ডিলিট করে দিই যেগুলো আমার আর প্রয়োজন নেই, তো সেক্ষেত্রেও আমার ফোনের স্টোরেজ অনেকটা খালি হয়ে যাবে। তো দেখলেন মোবাইলের মধ্যে কোনো কিছু না ডিলিট করে কিভাবে মোবাইলের স্টোরেজ ফাঁকা করতে হয়। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।